হ্যালো বন্ধুরা, প্রায় 5000 বছর আগে অর্থাৎ খ্রিস্টপূর্ব 3000 সালে চীনে অ্যাবাকাস নামক গণনা যন্ত্র আবিষ্কার হয়। এটি মানব ইতিহাসের প্রথম গণক যন্ত্র। পরবর্তীতে সকল গণনা ব্যবস্থার ভিত্তি তৈরি করে এই অ্যাবাকাস। 1900 শতাব্দীতে এসে 1833 সালে চার্লস ব্যাবেজ আধুনিক কম্পিউটারের ধারণা প্রদান করেন। তিনি তৈরি করেন অ্যানালিটিক্যাল ইঞ্জিন, যেটির মধ্যে ছিল ইনপুট, আউটপুট, মেমোরি এবং প্রসেসিং ইউনিট। এই কারণেই চার্লস ব্যাবেজকে আধুনিক কম্পিউটারের জনক বলা হয়ে থাকে। এরপর প্রযুক্তির বড় পরিবর্তন আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1946 সালে আবিষ্কার হয় প্রথম সক্রিয় ইলেকট্রিক কম্পিউটার। এই কম্পিউটার ভ্যাকুয়াম টিউব তৈরি ছিল এবং আকারে ছিল অনেক বড়, প্রায় একটি ঘরের সমান। এর আগের যে কোনো যন্ত্রের তুলনায় এটি অনেক বেশি দ্রুত কাজ করতে পারত। গণনার গতি কয়েক হাজার গুণ বেড়ে যায়। প্রযুক্তি ক্রমেই উন্নতি হতে থাকে। 1970 দশকে আবিষ্কার হয় মাইক্রো কম্পিউটার। এগুলো আকারে ছোট, দামে অনেক কম এবং সাধারণ মানুষের ব্যবহারের উপযোগী। এই সময় থেকে কম্পিউটার ঘরে ঘরে, অফিসে অফিসে ব্যবহার শুরু হয়। মানুষের দৈনন্দিন জীবনে প্রযুক্তির প্রভাব বাড়তে থাকে। বর্তমান 2025 সালে কম্পিউটার প্রযুক্তি পৌঁছে গেছে এক নতুন স্তরে। সুপার কম্পিউটারের আবিষ্কার প্রযুক্তিকে নিয়ে গেছে ভবিষ্যতের পথে, যেখানে লক্ষ কোটি হিসাব করতে পারা যায় এবং আবহাওয়ার পূর্বাভাস দেয়, মহাকাশ গবেষণায় ব্যবহৃত হয় এবং চিকিৎসা বিজ্ঞানে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। সুপার কম্পিউটারের আবির্ভাব একটি নতুন যুগের সূচনা করেছে।